সাম্য ও সমতায় দেশ গড়বে সমবায় এই প্রতিপাদ্যকে সামনে নিয়ে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে মাগুরার শ্রীপুরে চুয়ান্নতম জাতীয় সমবায় দিবস পালিত হয়েছে। মাগুরা থেকে আশরাফ হোসেন পল্টুর ভিডিও প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
দিবসটি পালন উপলক্ষে শনিবার ঊনপঞ্চ সকাল দশটায় উপজেলা পরিষদ কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে জাতীয় সঙ্গীতের তালে তালে জাতীয় পতাকা ও সমবায় পতাকা উত্তোলন করা হয়। এরপরই শহীদ মিনার প্রাঙ্গণ থেকে এক বিশাল বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়ে উপজেলা সদরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে উপজেলা পরিষদ মিলনায়তনে আলোচনা সভায় মিলিত হয়। উপজেলা সমবায় অফিসার শামীমা জামানের সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্রীপুর উপজেলা নির্বাহী অফিসার রাখি ব্যানার্জি। এ সময় জোকা দারিদ্র্য নিরোধ সমবায় সমিতি লিমিটেডের সভাপতি শিশির কুমার শিকদারের সঞ্চালনায় অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন উপজেলা সমবায় অফিসার শামীমা জামান। অন্যদের মধ্যে উপস্থিত থেকে বক্তব্য রাখেন জোকা দানিসের স্বপ্নদ্রষ্টা ও উপদেষ্টা এ এস এম সাইফুজ্জান, জেলা আনসার ও ভিডিপি কর্মকর্তা নার্গিস আরা পারভিন, উপজেলা তথ্য সেবা কর্মকর্তা হোমায়রা সুলতানা, শ্রীপুর উপজেলা শিক্ষক ও কর্মচারী কোঅপারেটিভ ক্রেডিট ইউনিয়ন কালবের চেয়ারম্যান খন্দকার আবু নঈম, নবদিগন্ত সমবায় সমিতির সম্পাদক মুহাম্মদ শফিকুজ্জামান রিপন সহ আরও অনেকে। এছাড়াও অনুষ্ঠানে উপজেলার বিভিন্ন দফতরের সরকারি কর্মকর্তা, বীর মুক্তিযোদ্ধা, সাংবাদিক ও সমবায় সংগঠনের নেতৃবৃন্দগণ উপস্থিত ছিলেন। সমবায় সমিতি নীতিমালা অনুসরণ করে বিশেষ অবদান রাখায় জোকা দারিদ্র্য নিরোধ সমবায় সমিতি লিমিটেডটি এবছর খুলনা বিভাগীয় পর্যায়ে প্রথম স্থান অর্জন করে। জাতীয় সমবায় দিবসের এই দিনে বিভাগীয় পর্যায়ে প্রথম স্থান অর্জনকারী সমবায় সমিতি দানিসকে শ্রেষ্ঠত্ব ঘোষণা করে মাগুরা জেলা প্রশাসন ও জেলা সমবায় অফিসের পক্ষ সম্মাননা স্মারক প্রদান করা হয়। জেলা প্রশাসনের পক্ষ মাগুরা জেলা প্রশাসক মোহাম্মদ ওহিদুল ইসলাম সে সম্মাননা স্মারকটি দানিসের স্বপ্নদ্রষ্টা ও উপদেষ্টা এ এস এম সাইফুজ্জানের হাতে আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করেন।
আমাদের শ্রীপুর উপজেলার জন্য একটি সুখবর হচ্ছে, সেটি হচ্ছে আমাদের এবার সমবায় পুরস্কার দুই হাজার পঁচিশ উপলক্ষে মাগুরা জেলায় একটি মাত্র সমিতি শ্রেষ্ঠ সমবায় সমিতি হিসাবে নির্বাচিত হয়েছে, সেটা হচ্ছে আমার আমার শ্রীপুর উপজেলার জোকা দারিদ্র্য নিরোধ সমবায় সমিতি লিমিটেড। আমরা আমরা আশা করবো ভবিষ্যতে আমাদের এরকম আরো শ্রেষ্ঠ সমিতি হিসাবে বিবেচিত হবে। সব থেকে বড় দরকার একটি সুশৃঙ্খল সুদক্ষ নেতৃত্ব।
নেতৃত্ব ভালো না হলে কিন্তু সেই সমবায় সমিতি ভালোভাবে টিকবে না। আমি যেমন বলেছি স্বচ্ছতা থাকতে হবে, জবাবদিহিতা থাকতে হবে, তেমনি একটি সুদক্ষ নেতৃত্বও থাকতে হবে। আজকে তা আমাদের সমবায়বৃন্দ যারা কথা বললেন তারা বললেন যে, নেতৃবৃন্দ বললেন আমরা এই টাকাটা আমরা হাত দিয়েও দেখি না, তাই না? ওনারা কি একটা সিস্টেমে টাকা জমা হবে, কার মাধ্যমে জমা হবে, সেটি ব্যাংকে জমা হবে, এটি তো এই স্বচ্ছতাটাই থাকা দরকার এবং সুদক্ষ নেতৃত্বটারও দরকার। একটি নেতৃত্ব যদি ভালো না হয় সেই প্রতিষ্ঠানটি সঠিকভাবে পরিচালিত হবে না।